শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটি শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে কাজকর্ম, ব্যস্ততা, জীবনযাপন চালু তো শুরু হয়ে গেছে। আর তার সাথে দেখো আজকে আমি এখানে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর চেঞ্জ করতে করতে ভারতীদির সাথেও গল্প করছি, কারণ ভারতীদি আজকে একটু তাড়াতাড়ি এসছে। আজকে বলে না, গত 2-3 দিন ধরে দেখছি ভারতীদি এখন খুব তাড়াতাড়ি আসছে, তাই জন্য ভারতীদির সাথে গল্প করছি একটুখানি।
দোকান ওখানে নিলাম, দু কিস্তি এতে বাকিতে নিলাম, এক পয়সা দেয়নি। তা প্রত্যেক মাসে 2000 টাকা করে দিয়ে দিয়ে শোধ করে দিলাম। 2000 টাকা নিলাম।
বিছানাটা গুছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো জানলাটা খুলতে না খুলতেই অবস্থা দেখো। আর যেই তোমাদেরকে দেখালাম অমনি সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু। আর এই বৃষ্টির ওয়েদারে ভাবছি একটু চিকেন আছে, চিকেনটা করে নিই। তো চিকেনটা এত সুন্দর করে মশলা মাখিয়ে রেডি করে রেখে করেছিলাম, চিকেনটা না তেমন একটা ভালো হয়নি। যাই হোক, কাজ চলে গেছে। একদম অল্প চিকেন ছিল, এক বেলার জন্য একদম পারফেক্ট ছিল আমাদের তিনজনের জন্য। একটা জিনিস যখন সুন্দর করে গুছিয়ে পারফেক্টভাবে করার চেষ্টা করবে, সেই জিনিসটা পরে যখন রেজাল্টটা যদি ভালো না হয় না, তখন মাথাটা কিন্তু খুব গরম হয়ে যায়, তাই না? আমার তো খুব হয়। তো দেখো চিকেনটাকে কত সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম। ভাবলাম যে থাকুক, একটুখানি বৃষ্টি টিষ্টি দেখে নিই, একটু গল্প টল্প করে নিয়ে তারপরে করব। চিকেন আর ভাত করব, আর তার সাথে দেখি কি করা যায়। আর এইদিকে দেখো বৃষ্টি আসে না, বৃষ্টি আসে না, দেখো মন ভরিয়ে দিয়ে বৃষ্টি হচ্ছে। এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে সারাক্ষণ চুপচাপ বসে বসে শুধু বৃষ্টি দেখি। বৃষ্টির দিনে এইগুলোই তো ভালো লাগে, তাই না? সবুজ চারিধারটা পুরো সবুজ হয়ে যায়, আর তার সাথে যদি গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, উফ, দেখার মজাটাই আলাদা, তাই না? জানি না তোমরা কারা কারা এরকম দেখতে ভালোবাসো বলো তো।
দুজনকে ডাকলে দুজন চলে আসে, বলে না একটার সাথে আর একটা ফ্রি, সেই অবস্থা হয়েছে আমার। একজনকে ডাকলে দুজন চলে আসে। আর আমি এখানে বসে বসে একটুখানি কাজগুলো গুছিয়ে এসে এবার একটুখানি বৃষ্টি উপভোগ করছি। কি ভালো লাগে না বৃষ্টি দেখতে, যেমনি দেখতে ভালো লাগে তেমনি ভিজতে ভালো লাগে। কিন্তু এখন আর সেই সময় নেই, সেই সুযোগও নেই। চলো রান্না বান্নাগুলো করে নেওয়া যাক। বড় হয়ে গেলে কত জিনিস মানে সুপ্ত হয়ে যায় না মানুষের জীবনে, কত জিনিস হারিয়ে যায় বড় হয়ে গেলে। ছোট ছোট কত আশা থাকে মানুষের মনে, সেই সবগুলো মানে তখন আর সম্পূর্ণ করার তখন চিন্তাধারাই পাল্টে যায়। তখন মনে হয় যে সংসারটাকে আগে দেখি, সংসারের এইরকম করলে এরকম হবে, ওরকম করলে হয়তো উন্নতি হবে। দেখো দুজনে মিলে মারপিট করতে দেখো, দেখো দেখো বসকে কোথায় ঢুকিয়ে দিয়েছে, দেখো। ধরো ব্যাগকে মার দে, তুই ওকে মারছিস, ওকে ওই কোনায় ঢুকিয়ে দিয়েছিস, দেখ তুই কিরকম বদমাস। মা বেরো, দেখো ও বেরোতে পারছে না, দেখো কালকের থেকে তুই ওর সাথে এরকম করছিস ফড়িং, কেন করছিস?
এত জামা কাপড় ভেজালাম, জানি না তার মধ্যে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে জামা কাপড় ভিজেছি সেটাই বলছি, জামা কাপড় ভেজালাম, জানি না কি হবে। ওই মেশিনেই রেখে দেবো, কি করবো আর, মেশিনে রেখে দেবো, আর তারপরে যা হবার হবে। ওখানে শুকাক, বৃষ্টিটা কমলে তারপরে মেলে দেবো। অনেক জামা কাপড় ভিজিয়েছি, 2-3খানা চাদর, তারপরে আগডুম বাগডুম জামাগুলো যেসব ডেলি ইউজ করা হয় সেই সবগুলো।
চলো এদিকে তো বসে বসে বৃষ্টি দেখলে হবে না, অনেক কাজ পড়ে রয়েছে বন্ধুরা। হ্যাঁ, ফাঁকি দিতে সবারই ভালো লাগে, কিন্তু ফাঁকির একটা লিমিট থাকে। তো আমরা যেহেতু সাংসারিক বা সাংসারিক বলে না, যারা অফিসেও কাজ করে তাদেরও তাই লিমিটেড সব কিছু ফাঁকিবাজ, এরকম লিমিট করে। তো যাই হোক চলো, অনেকক্ষণ ধরে বসে বসে ধেনিয়ে ধেনিয়ে তারপরে এখন যাচ্ছি রান্না করতে। তো রান্না তোমাদের বললাম না, দেখি সাথে আর কি করি। তো কাকিমা বললো কি করি মানে, লাল শাক কেটে রেখে দিয়েছিল কাকিমা আগের দিনকে রাত্রিবেলা, তো লাল শাকটা করেছি। আর লাল শাকটা না এত ভালো ছিল, মানে কি বলবো সত্যি বন্ধুরা, ক্ষেতের জিনিসের মজাটাই আলাদা। এটা হচ্ছে গিয়ে তোমার বসকে যে ডাক্তার দেখতে আসে ওনার ক্ষেতে, এটা মানে উনি নিজে হাতে এটা তৈরি করেছিল শাকটা আর কি, বীজ রোপণ করেছিল। তো খুব সুন্দর নিজেই যত্ন করে সব কিছু বড় করেছে। এইটা দিয়েছিল, লাল শাক দিয়েছিল আর পালং শাক দিয়েছিল। এত টেস্ট, এত টেস্ট, খুব টেস্ট ছিল। আর শাকটা হয়েছেও খুব সুন্দর। তো যাই হোক চলো এবার ওদের খাবারটা রেডি করে নিচ্ছি। বলছি না কদিন ধরে এই বৃষ্টি বৃষ্টির জন্যে না বাজারেও যাওয়া হচ্ছে না, সেই জন্য শুধু চিকেন দিয়ে ঝোল করে দিয়েছি, আর সাথে ছিল চিকেন আর সোয়াবিনের ঝোল করে দিয়েছিলাম ওদেরকে, ওরা ওই দিয়েই খেয়ে নিল আর খুব ভালোবাসে। এবার বসকে ওষুধ খাওয়ানোর টাইম। সকালবেলা খালি পেটে একটা ওষুধ, আর হচ্ছে গিয়ে খাবার পরে একটা, দুপুরবেলা খাওয়ার পরে একটা ওষুধ। তো সকালবেলা শরীরটা ভালো নেই বলে ও এখন কদিন কিছু খাচ্ছেই না, সেই জন্য এখন মানে খাওয়া দাওয়ার পরে যে ওষুধটা আছে প্রত্যেক দিন মনে করে খাওয়াতে হয়। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি তো ভয়েস ওভারটা অনেক দিন পরে দিচ্ছি, এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল। তো বস এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। তো দেখো আর একজনকে দেখো, দুজনে খেয়ে দিয়ে এই শুরু করেছে। ওদের সকালবেলা কাজ বাজ এইরকম। আর এদেরকে নিয়ে থাকতে এত ভালো লাগে না, সময়টা কিভাবে কেটে যায় সারা দিনটা এখন আর মনে কিছুই হয় না যে একা রয়েছি বা কিছু। তো দেখো এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা আর একটু জিরে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়ে নর্মাল যেরমভাবে চিকেন করে সেটাই করছি। জানি না আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তোমরা পাশ থেকে কোনো নাক ডাকার আওয়াজ পাচ্ছ কি না, যদি পেয়ে থাকো তাহলে এটা ভেবেই নেবে যে বস আর ফড়িংয়ের নাক ডাকার আওয়াজ। তো তার জন্য আমি আগের থেকেই দুঃখিত তোমাদের কাছে। চিকেনটাকে বসিয়ে দিয়েছি, এবার চিকেনটা আস্তে আস্তে হতে থাকুক, তার মধ্যে আমি কাজ সেরে নেবো। এদিকে রয়েছে আমার জামা কাপড় ভেজানো, চাদর ভেজানো, তোমাদেরকে তো আগেই বললাম।
হ্যাঁ, এবার আমি জামা কাপড় এনে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। এত বাপরে বাপ বৃষ্টি হচ্ছে, যখন হয় না তো হয় না, আর যখন হয় তো মাথা খারাপ হয়ে যায়, তাই না? তো আর আমি তো বুঝতে পারিনি, সকালবেলা উঠে ভালোই রোদ্দুর ছিল, সেই জন্যই জামা কাপড়গুলো ভিজিয়েছি। আর দেখি ঘড়ির টাইম 2টো বেজে গেছে। ল্যাদ খেতে খেতে কখন যে টাইম চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক, কাজবাজগুলো করে নিয়েছি। সব থেকে বড় কাজ হচ্ছে ওদেরকে খেতে দেওয়া। তো ওদের যেহেতু খাওয়া হয়ে গেছে, আমার আর চিন্তা নেই। আমরা তো 3টে সাড়ে 3টের সময় খাই, কোনো অসুবিধা হয় না, যার জন্যে আমাদের এখন অভ্যাস হয়ে গেছে এইটা টাইমটা। তো দেখো ফড়িং এসে পুরো এটার গন্ধ শুকে গেল যে কি এটা সামনে দাঁড় করানো চোখে দেখা যাচ্ছে। যাই হোক, চিকেনটা ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কিন্তু খেতে একদম জঘন্য। তো লাস্টে আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। দেখো চিকেনটা হয়ে গেছে কমপ্লিট, একদম কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি। যদি রাত্রিরে ঝোল আলু বেঁচে থাকে তাহলে ওটা খাওয়া হয়ে যাবে। তো চলো এদিকে 3টে বেজে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। তাড়াতাড়ি করে স্নান করে এসে ঠাকুরকে জল দিয়ে দিলাম, দিয়ে কাকিমার জন্য আর আমার জন্য খাবারটা রেডি করে নিলাম। হাজব্যান্ড এখনও আসেনি। আর এদিকে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে ততক্ষণে, এবার মেলতে যাওয়ার পালা। তো জামা কাপড়গুলো মেলবো, তারপরে একটু গিয়ে রেস্ট করব। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর সবথেকে বড় কথা হচ্ছে এই সময় স্বাস্থ্য সবার বিগড়ায়, তো সবাই নিজেদের খেয়াল রেখো। সবাই ভালো থেকো, টাটা।